মানুষ সবসময় মৃত্যু থেকে বাঁচার চেষ্টা করে, কিন্তু জাহান্নামের থেকে নয়। অথচ মানুষ চাইলে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করতে পারে, কিন্তু মৃত্যু থেকে নয়। মিথ্যে হতে দূরে থাকো, কেননা মিথ্যে মানুষের চেহারাকে কালো করে দেয়। কোরআন বুঝে পড়লেও সোয়াব, কোরআন না বুঝে পড়লেও সোয়াব, কোরআন পড়া শুনলেও সোয়াব। নিশ্চয়ই শুক্রবার সপ্তাহের শ্রেষ্ঠ দিন। আল্লাহ এই জুম্মার দিনের উসিলায় আমাদের সবাইকে ক্ষমা করে দেন। নিয়মিত নামাজ মানুষের রিজিক বৃদ্ধি করে। যার চরিত্র নিয়ে মহান আল্লাহ তাআলা নিজেই প্রশংসা করেছেন, তিনি আর কেউ না, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। 180 কোটি মানুষের কলিজার টুকরা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজান দিলে মসজিদে যাও, হয়তো আল্লাহ পাক তোমাকে শেষবারের মতোই ডাকছে। কোরআন বুঝে পড়লেও সোয়াব, কোরআন না বুঝে পড়লেও সোয়াব, কোরআন পড়া শুনলেও সোয়াব। যে আপনার ইবাদতের ব্যাঘাত ঘটায় সে আপনার বন্ধু নয়, সে আপনার প্রকৃত শত্রু।